ভয়ঙ্কর রূপ নিয়ে প্রবল বেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। শক্তি বাড়িয়ে রাতেই ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে রেমাল। কোথায় আছড়ে পড়তে পারে? তো ঘূর্ণিঝড় রেমাল কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এবং উপকূলে আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড় রেমালের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে পড়বে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, হাওয়া অফিসের পূর্বাভাস শক্তি বাড়িয়ে আজ শনিবার রাতেই তা পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে। ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার। Kolkata ও সংলগ্ন জেলাগুলিতেও ঝড়ের বেগ হতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার। ঘূর্ণিঝড় রেমালের সবচেয়ে বেশি প্রভাব পড়বে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। রবিবার 26শে মে গভীর রাতে বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝখানে স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমালের। আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 135 কিলোমিটার। ওই ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের প্রভাবে আজ শনিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে লাল সতর্কতা। এছাড়াও Kolkata, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়া জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। এইসব জায়গায় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দফতরের তরফে। এর পাশাপাশি রবিবার 26শে মে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেখানেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, তার মোকাবেলার জন্য সমস্ত প্রস্তুতি শুরু করেছে পূর্ব রেল কর্তৃপক্ষ। রেমালের প্রভাব নিয়ে আগাম সতর্ক রাজ্য প্রশাসন। উপকূলবর্তী জেলাগুলিতে খোলা হয়েছে কন্ট্রোল রুম, প্রস্তুত রাখা হচ্ছে ত্রাণ। পূর্ব রেলের পক্ষ থেকেও এবার সতর্কতা অবলম্বন করা হয়েছে। ইতিমধ্যেই হাওড়া ও শিয়ালদাহ বিভাগের রেলের ম্যানেজার ও আধিকারিকরা বৈঠকে বসেছেন।